SRK সাথে কাজ করছি দীর্ঘ 5 বছর। আর সবচেয়ে বড় কথা হলো, ভয়েস আর্টিস্ট হয়ে ওঠাটা আমার খুব ছোটবেলা থেকে। সেই জায়গায় ভয়েস আর্টিস্ট হিসেবে আমার ছেলে মেয়েকেও প্রতিষ্ঠিত করেছি এই SRK মাধ্যমে। এই জায়গার সাথে একটা অন্তরের সম্পর্ক আছে। আর SRK প্রত্যেকটা মানুষ এত ভালো। আমার বাচ্চা যখন প্রথম কাজ করতে আসে তখন সে খুবই ছোট, তাকে প্রথম দিন থেকে যেভাবে হেল্প করেছে, কাজের বিভিন্ন সিস্টেমগুলো শিখিয়েছে, এটার জন্য আমি SRK কাছে কৃতজ্ঞ। আর সবচেয়ে বড় কথা, আমরা ফেসে কাজ করি, সেটা অঙ্গভঙ্গি বলেন, মুখের অ্যাপিয়ারেন্স বলেন, এভরিথিং দিয়ে আমরা বোঝাতে পারি অ্যাক্টিংটা। আর ভয়েসের অ্যাক্টিং এর ক্ষেত্রে শুধু ভয়েস দিয়ে আমাদেরকে বোঝাতে হয় যে আমরা কি করতে চাচ্ছি, সেই জন্য ভয়েস অ্যাক্টিংটা একটু ডিফিকাল্ট। আর সেই জায়গাটায় ভালো কাজ করা বা ভালোভাবে কাজ করার অভিজ্ঞতাটা SRK সাথে আমার খুব ভালো। আর সুলতান সোলেমানের সাথে একটা দীর্ঘদিনের পথ চলা ছিল, সেটা আমার জন্য খুব ভালো একটা অভিজ্ঞতা। সুলতান সোলেমানের ছোট ছোট অনেকগুলো ক্যারেক্টারে কাজ করেছি। আমি কোনো ফিক্সড ক্যারেক্টারে কাজ করিনি, আমি বিভিন্ন ক্যারেক্টারে কাজ করেছি। আমার ছেলে এখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করেছে, আলাউদ্দিন চরিত্র। সেই জন্য আমাকে প্রতি সপ্তাহে আসতে হতো। এটা আমার জন্য খুব আনন্দের একটা অভিজ্ঞতা ছিল। আমরা যারা মিডিয়াতে কাজ করি সেটা একটা পরিবার, আর এটা একটা অন্যরকম পরিবার, যে পরিবারটা আপনারা আজকে দেখেছেন হয়তো আমরা খুব অন্তরের অন্তঃস্থল থেকে সবাই উপস্থিত হয়েছি এবং সবাই খুব এনজয় করেছি। এটা আমাদের জন্য অনেক বড় ভাগ্য।